আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হয়ে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে শুধুমাত্র চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার অর্থাৎ চাঁদপুর সদর, ফরিদগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ ও হাইমচর এই সর্বমোট ৫টি উপজেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২২ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২-এ নিম্নবর্ণিত সহকারী ক্যাশিয়ার অথবা অফিস সহায়কের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফরমে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে পদটি রয়েছে সহকারী ক্যাশিয়ার, বেতন ১৮,৩০০ থেকে শুরু করে ৪৬,২৪০ টাকা পর্যন্ত। এছাড়া নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পদ সংখ্যা একটি কম বেশি হতে পারে। বয়স ২০ নভেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেটের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন এবং পয়েন্ট থাকতে হবে ৩ পয়েন্ট অথবা তার থেকে বেশি। কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে প্রতি মিনিটে কমপক্ষে ১০ ও ৩০ শব্দের গতি থাকতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে ২০,০০০ টাকা প্রদান করতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পরে সুদসহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করা ও কথা বলার গুণাবলী সম্পন্ন হতে হবে। ২ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ১৫,৫০০ থেকে শুরু করে ৩৯,১৭০ টাকা পর্যন্ত। এছাড়া নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পদ সংখ্যা একটি কম বেশি হতে পারে।
বয়স ২০ নভেম্বর ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সমানটি অবশ্যই এসি সার্টিফিকেটের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং মনোরম ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের যে নিজস্ব ফর্ম রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে দিয়ে দেওয়া হবে। সেটি সহজে পূরণ করে আগামী ২০ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২, রালদিয়া, বাবুরহাট, চাঁদপুরের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। একাধিক পদে আবেদন করতে আগ্রহী প্রার্থীকে প্রতিটি পদের জন্য পৃথকভাবে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এছাড়া নির্ধারিত ফরম ব্যতীত অন্য কোনো ফরমে আবেদন করলে সেই আবেদন বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ আবেদনপত্র অথবা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না করলে কিংবা আংশিক পূরণ করলে অথবা ভুল তথ্য প্রদান করলে কিংবা স্বাক্ষর না করলে কিংবা প্রার্থীর প্রদত্ত তথ্য কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে অথবা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। আবেদন করতে সর্বমোট ১০০ টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে, যেটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়া খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজস্ব জেলার নাম উল্লেখ করতে হবে। যে কোনো পদের জন্য তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এছাড়া বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা বেশি অথবা কম এবং বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে ফর্মটি দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।